নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ভাই, আজকে আমি বলবো যে মানুষ কিভাবে দুনিয়াতে গুনার কাজ করে, কিভাবে গুনাহ করে। তো একটা মানুষ যখন ভালোভাবে চলা শুরু করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার আল্লাহর হুকুমের উপর চলে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর চলতে থাকে, তখন ওই মানুষটাকে শয়তান বোঝাইতে থাকে যে তুমি যেভাবে চলতেছো এটা পরবর্তী সময়েও তুমি চলতে পারবে। তো তুমি এখন সময় পাইছো, সুযোগ পাইছো, এখন তুমি কি করো, তুমি মজ করো, মাস্তি করো, তুমি গুনাহ করো, এরকম এরকম কাম করো যেগুলো করলে তোমার ভালো লাগে। আর যখন আমরা একটা গুনাহ করি, করার আগে ভাবি যে এটা ভুল হইতেছে, কিন্তু শয়তানের ওয়াসওয়াসা এতই বড়, এতই মানে মানে এরকম ভাবে ধোঁকা দেয়, ওয়াসওয়াসা দেয় যে আস্তে আস্তে আমরা গুনাহটা করে ফেলি। আর যখন আমরা ওই একটা গুনাহ করে ফেলি, গুনাহ করার পরে পরবর্তী সময়ে ওই গুনাহটাকে আর গুনাহ বলে মনে হয় না, তখন আমরা আস্তে আস্তে ওর থেকে বড় আর একটা গুনাহ করার চেষ্টা করি। যখন আমরা ওই গুনাহটা করে ফেলি, এরকম ভাবে চলতে চলতে তখন গুনাহকে আর গুনাহ বলে মনে হয় না। আর আমাদের অন্তরের ভিতরে তখন আর ভালো কাজকে ভালো লাগে না, নামাজ পড়াটাকে ভালো লাগে না। আর আস্তে আস্তে দেখবেন এরকম ভাবে আস্তে আস্তে আমরা নামাজ থেকে দূরে চলে যাই, আমরা দিন থেকে দূরে চলে যাই, আল্লাহ থেকে দূরে চলে যাই। আর এরকম ভাবে চলতে চলতে একটা সময় আমাদের অন্তর কঠোর হয়ে যায়, তখন আর ভালো কথা আর ভালো লাগে না। এই জন্য শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয়। এই জন্য আমরা খুব চেষ্টা করা যে প্রত্যেকটা গুনাহ থেকে, ছোট ছোট গুনাহ থেকেও বাইচা থাকা। ভাই, শয়তান তো তাদেরকে ওয়াসওয়াসা দিব যারা দিনের পথে আছে, যারা আল্লাহর রাস্তায় চলতেছে। আর যাদের ভিতরে দিন নাই তাদেরকে, তাদের কাছে শয়তান কখনো সময় দেয় না। এই জন্য আমরা সবাইকে, সমস্ত মানুষ একজন আরেকজনকে গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করি। আমরা প্রত্যেকটা মানুষ আল্লাহর হুকুমের উপর চলনেওয়ালা বনে যাই, বা এরকম ভাবে যদি আমরা চলতে পারি, দুনিয়াতে আল্লাহর হুকুম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে যদি চলতে পারি, তাহলে আমাদের দুনিয়াও সাকসেস হবে, দুনিয়াতে আমরা শান্তি পাবো, আর আখিরাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা হামেশা হামেশার জন্য নাজাত দান করবে, জান্নাত দিয়ে দিবে। এই জন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার একটাই রাস্তা, যখন আমরা গুনাহ করব তখন এই কথাটা স্মরণ করা যে এই গুনার দ্বারা শয়তান খুশি হইতেছে আর আল্লাহ তাআলা নারাজ হইতেছে, আর আল্লাহ তাআলা আমাকে দেখতেছে যে আমি কোন রাস্তায় চলতেছি, আমি রাতের অন্ধকারে গুনাহ করতেছি, রুমের ভিতরে গুনাহ করতেছি, বা এগুলো তো আল্লাহ তাআলা দেখতেছে, হয় না নাই? এগুলা আল্লাহ তাআলা দেখতেছে। এই জন্য আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে ডরাই। বা কিয়ামত আসবে, আল্লাহর সামনে খাড়া হওয়া লাগবো। আমাদের প্রত্যেকটা মানুষকে দুনিয়ার ভিতরে কিভাবে সময় পার করছি, এগুলা সময়ের বিষয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। এই জন্য আমরা প্রত্যেকটা গুনাহ করার আগে আল্লাহকে ডরাবো, আর এটা ভাববো যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে। তাই দেখবেন আমাদের গুনাহ থেকে সরে আসা আমার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে প্রত্যেকটা মানুষের গুনাহ থেকে বাঁচার বাঁচানোর তৌফিক দান দান করে, আর প্রত্যেকটা মানুষকে যাতে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখে ইনশাআল্লাহ।